নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। জামিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসলামিয়া মক্কিনগর মাদ্রাসার বাৎসরিক বক্তৃতা প্রতিযোগিতার অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হলো ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত। এ সম্পর্কে সময় সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইলমে দ্বীনের গুরুত্ব অপরিসীম। এই ইলমই মানুষকে উভয় জাহানে সফলতার পথ দেখায়, শান্তি ও সুখের পথ দেখায়, পরিচালিত করে ন্যায় ও ইনসাফের পথে, পশুত্বের জীবন থেকে মানুষত্বের জীবন দান করে। সম্মানিত সুধী, ইলম হলো আল্লাহ তাআলার বিশেষ গুণ। যদি ইলমে দ্বীন ছাড়া মানুষ মূর্খ এবং পশুর সমতুল্য। যাকে ইলম দান করা হয়েছে তাকে সর্বোত্তম নিয়ামত দান করা হয়েছে। তাই তো আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যাকে ইলম দান করা হলো তার বিপুল পরিমাণে কল্যাণ লাভ হলো। প্রিয় সুধী, সঠিক ইলম কারোর মধ্যে থাকলে সে কখনো পথভ্রষ্ট হবে না, অন্যায় কাজ করবে না, অন্যায়ের পথে চলবে না। আল্লাহর নাফরমানি তার পক্ষে অসম্ভব। পক্ষান্তরে ইলম ছাড়া মানুষ মূর্খ, পক্ষান্তরে ইলম ছাড়া মানুষ অন্যায়ের পথে চলে, অন্যায় কাজ করে এবং খুব সহজেই গুনাহে পতিত হয়। সম্মানিত উপস্থিতি, ইলম হলো জ্ঞানী আর মূর্খের মাঝে পার্থক্য করার একটি মাধ্যম। ইলম হলো জ্ঞানী আর মূর্খের মাঝে পার্থক্য করার একটি মাধ্যম। জ্ঞানী আর মূর্খ কখনো এক সমান হতে পারে না। তাই আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কখনো এক সমান হতে পারে না। আল্লাহ তাআলা যাকে ইলমের মতো মহা দৌলত দান করেছেন তার উচিত সর্বদা ইলমের পথে চলা, সর্বদা শুকর আদায় করা। যাকে ইলম দান করেছেন তার উচিত সর্বদা শুকর আদায় করা, তাই যেন কোরআনের ইলমের কোনো খেয়ানত না হয়। তাই হযরত শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃপ্ত কণ্ঠে ইরশাদ করেন, রদিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়া লিল আদাই মাল। আমরা আল্লাহর বন্টনে সন্তুষ্ট, কেননা আমাদের জন্য রয়েছে ইলম আর শত্রুদের জন্য রয়েছে ধন সম্পদ। ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকি লা ইউজালু।
এলে ধন সম্পদ অচিরেই শেষ হয়ে যাবে এবং এলেম সর্বদা বাকি থাকবে। সম্মানিত সুধী, মুসলমানদের মধ্যে নর নারী এবং সকলের জন্য এলমে দিন শিক্ষা করা ফরজ হয়েছে। তাই এরশাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর ইরশাদ হচ্ছে মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে ইলমে দান করেন। উপরোক্ত বিষয়ে ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। তাই আসুন ইলমে দ্বীন শিক্ষা করে উভয় জাহানে সফলতা লাভ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।